উঠতেছে বাসে, আর এক পা দুপা করে উঠতেছে আমাদের সেক্রেটারি সাহেব, আমাদের মার্চেন্ট ব্যবসায়ী সুদীপ কাকা আছেন, সব মুরব্বীরা। আমি একটু ছোট মানুষ সবার মাঝে। এই দাদু, কি অবস্থা তোমার? কি অবস্থা তোমাদের? সমস্যা নাই তো নাকি? যাত্রা শুভ হোক সবার।
দুজন।
শুভ সকাল সুন্দরবন।
এই সামনে দাঁড়ান, আপনি আগে জায়গা দাঁড়ান, আগে জায়গা দাঁড়ান।
চমৎকার আবহাওয়া, মেঘলা আবহাওয়া, বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, সেটা ফিলিংস না যে ঘুরবো আমরা সকালবেলা, দেখা যাক কি হয়। তো সকাল ছয়টা বাজে আমাদেরকে ব্রেকফাস্ট দিচ্ছে জাহাজ কর্তৃপক্ষ।
আমার তো হাত দুইটা স্যার, পানি চিনি সব যদি একবারে দিই।
এই হচ্ছে আমাদের শিপ, আমরা আছি আন্দারমানিক পয়েন্টে যাচ্ছি। সবাই দোয়া করবেন যাতে আমরা সবাই সুস্থ অবস্থায় ফেরত আসতে পারি।
থাকে। এই স্নিগ্ধতার সময়গুলোতে পশু পাখি তারাও তো ঘুম থেকে জেগে বা রাত থেকে যখন সকাল হয় তখন তাদেরও তো তাদের প্রকৃতির যে একটা খোলস সেটা দেখা খুব সুন্দর এবং সহজ।
ধন্যবাদ আপনার মতামত, সুন্দর মতামত দেওয়ার জন্য। পাখির ডাক শোনার জন্য, সাথে বাঘের যদি সাক্ষাৎ পেয়ে যেত কোনো কথাই নেই। দেখা যাক কি আছে আমাদের কপালে। ঘুরছে তো ঘুরছে বড় ভাইদেরকে নিয়ে। চমৎকার জায়গা, আসবেন একবার হলে আসবেন, ভালো লাগবে। যারা ঘোরার পাগল। কি বলেন কাউসার ভাই, একবার হলে ঘুরতে আসা উচিত না?
হুম, অবশ্যই সকলের একবার হলো আসা আসা উচিত, যেহেতু আমরা দেশের বাইরে যাইতে পারি না, অন্তত নিজের দেশের সৌন্দর্য এবং নিজের দেশের না ও পুরো ওয়ার্ল্ডের সবচেয়ে সৌন্দর্য বন, যাকে আমরা সুন্দরবন বলে থাকি, সে বনে অবশ্যই আসা উচিত।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার
দেখেছেন কত সুন্দর
হুম, মানে ছবির মতো। ও খাবার খাওয়ার জন্য ওরা কাছে আসছে, বুঝছেন?
আন্দারমানিকের হরিণ, সুন্দরবনের সৌন্দর্য। বাঘকে দেখতে পেলাম না, কিন্তু কি হয়েছে, হরিণ তো দেখতে পেলাম। কি বলেন?
তুই আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির ভাঁজে। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির ভাঁজে।
ট্রলারটাই যে গাছটার সঙ্গে ধরে আছি এটা হচ্ছে গেওয়া গাছ। এইটা দিয়ে একসময় নিউজ প্রিন্ট কাগজ তৈরি হতো। এই গাছে, এই গাছে নিউজ প্রিন্টের কাঁচামাল। এই গাছ দিয়ে আপনার নিউজ প্রিন্ট কাগজ তৈরি হতো। এরপর আমাদের এই ডান পাশে যে গাছটা দেখছেন এটা হচ্ছে সৈলা গাছ। সৈলা গাছে দেখেন কিছু ফুল আছে, আবার সৈলাও আছে। এটা এখন সৈলা হচ্ছে, আরো দুই তিন মাস পরে এই সৈলাটা পাকবে। এটা খাওয়া যায়। এটা কিছুটা টক, পাকার পরে হালকা টক মিষ্টি হয়। এখন খাওয়ার মতো হয়নি। এখন কিছু ফুল আছে, বেশিরভাগই ফুল, কিন্তু সৈলা আছে অল্প। এটা আরো দুই তিন মাস পরে এই সৈলাটা পাকবে, এটা খাওয়া। এটার নাম গোলপাতা। ওই গোলপাতারও কিছু ফল আছে, এক ধরনের গোলপাতায় যে ফলটা হয় ওইটা আহ পুক্ত হলে কাটলে কিছুটা তাল শ্বাসের মতো খেতে লাগে, কিছুটা ওইরকম লাগে। এবং আমাদের এই ডান এই এই আপনাদের বাম পাশে দেখেন এই যে খেজুর গাছের পাতার মতো, এটা হচ্ছে হেতাল গাছ। এই গাছটা সুন্দরবনে প্রচুর পরিমাণে, বিশেষ করে নদীর সাইড দিয়ে হয়। আপনার বানরে এই গাছের যে মাটি আছে ওই মাটিগুলো অনেক সময় বানরে খায়। এরপর সুন্দরী গাছ, এই যে চিকুন যে গাছটা, লাল এক সাইডে নিচের পাশে লাল এবং উপর উপরের পাশের পাশে সবুজ, এটা হচ্ছে সুন্দরবনের সুন্দরী গাছ। এটাই মূলত সুন্দর, এই এই সুন্দরী গাছের নামকরণের ইয়েতেই এটার নাম হয়েছে মূলত সুন্দরবন। এরপর আমাদের আশেপাশে ও আর এই একটা গাছ, এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে টাইগার ফান। আপনাদের ওই সাইডে দেখতে পাবেন, ওই সাইডে খুব একটা নাই, এই সাইডে আছে। এই যে এই ছোট ছোট গাছগুলো, এগুলোকে বলে টাইগার ফান। এটা যখন আপনার একটু আপনার বয়স হয়ে যায় এই পাতাটা, তখন আপনার এই যে লালচে কালার হয়, মানে বাঘের কালারের সঙ্গে এর কালারটা অনেকটা মিলে যায়। এর এই ঝোপ যখন বড় হয়, যখন একটু বেশি ঝোপালে হয়, বাঘের যদি আড়ালে দাঁড়ায় ওর কালারের সঙ্গে বাঘের কালারের সঙ্গে মিলে যায়। এর জন্য এই এটা বাঘের খুবই পছন্দ। এর আড়ালে গিয়ে বাঘ হচ্ছে গিয়ে শিকার করতে পছন্দ করে। এখানে গাছ নাই, এই প্রকারের আছে। এরপরে সামনে কেওড়া গাছ আছে, কেওড়া গাছ ইনশাল্লাহ দেখাবো।
সুন্দরবন এমন একটা ওয়াইল্ড লাইফ, আপনি দেখেন, আপনারা মনে দেখছেন কিনা, এখানে কিন্তু পাখি ছিল, আপনারা হয়তো দুই একজন দেখছেন, যদি আমরা আসলে টোটাল একটা সাইলেন্ট মোডে আসতে পারতাম, ইঞ্জিন বোর্ডটা যদি মানে আরো সাইলেন্ট তাইলে আরো অনেক বেশি।
সাইলেন্ট থাকতো, এক্স্যাক্টলি।
আসলে এখানে কত হাজার হিউজ নাম্বার অফ জীববৈচিত্র্যের একটা আধার কিন্তু সুন্দরবন, এবং প্রত্যেকটা গাছের এক একটা আলাদা ডেসক্রিপশন আছে, যেটার অনেক কয়েক পৃষ্ঠা জুড়ে এত পরিমাণ প্রজাতির। আপনি যদি এদিকেও তাকান দেখবেন এখানে যে কত পরিমাণ বিভিন্ন প্রজাতির মাছ আছে এখন যে যাচ্ছে বা ইয়ে করছে, পাতা, মানে এখানে প্রত্যেকটা জিনিস আসলে স্টাডির জন্য বা বোটানির স্টাডির জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট একটা উপাদান। আমরা হয়তো মনে করছি যে এটাই তো দেখতেছি, ওখানে নামছি, এই এখানে আসছি, এই মূলত হচ্ছে নেচারটাকে উপভোগ করা হচ্ছে সুন্দরবনে আসা।
দেখা হয় না চক্ষু মিলিয়ে।
হ্যাঁ, আমরা যদিও বাংলাদেশের টুরিস্ট, আমরা কিন্তু ওই যে ফাইভ স্টারে আছি, চেক ইন দিতে পছন্দ করি। তো আপনি চেক ইন আর ছবি তোলার জন্য কিন্তু যাওয়া লাগে না কক্সবাজার, চেক ইন ছবি তোলার জন্য সুন্দরবনে আসা লাগে না। সুন্দরবনের অসংখ্য দারুণ দারুণ ছবি এবং ভিডিও, বিশেষ করে এখন ড্রোন শট কিন্তু অনলাইনে আছে। কিন্তু এই যে আসছেন এক একটা, দেখেন এখানে একটু ঝোপটা বেশি, আবার কোথাও আপনি ঝোপ কম, কোথাও এক একটা গাছের আনাগোনা বেশি। ওই যে ওখানে দেখেন এখানে মাছ শিকার বা ইয়ার জন্য নিশ্চয়ই ইয়া রাখছে,
এই যে কাঁকড়া, কাঁকড়া, হ্যাঁ কাঁকড়া ধরে যে, হ্যাঁ হ্যাঁ, এটা একটু সবার দৃষ্টি আকর্ষণ।
না, পাখি কেন আসে না বলেন না?
ওই যে কাঁকড়া, কাঁকড়া ধরার কিছু মানে ইয়ে রাখে।
এখানে শয়তানের চক্র বেশি, এই জন্য পাখি ভয় পায় না।
কাঁকড়া ধরার জন্য ইয়ে করে রাখা আছে আর কি, এগুলোর মধ্যে কাঁকড়া, তারপরে তারা এসে নিয়ে যায়।
আপনি দেখতে পাচ্ছেন বনশুকর আমাদের দিকে হাঁটি হাঁটি পা করে আসছে। আমরা সুন্দর করে দেখতেছি, ক্যামেরার মধ্যে আটকে রাখলাম নাকি এখানে কত রাখতে পারে, উনি স্টে করে ফেলছেন। ধন্যবাদ। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি কটকা সুন্দরবন।
আপনার অফিস পার্ট
দেখতে পাচ্ছেন
হরিণের অরণ্য।
হরিণের অরণ্য, হরিণের বাগান বলতে যা বোঝায়, বিশাল বাগান। দেখেন হরিণ আর হরিণ, হরিণ আর হরিণ।
আপনি এখানে কম দেখা যায়নি।
কি জানি হ্যালো ভাই, দেখছেন বুঝিনি এটা, হায় হায় অবস্থা কি দেখছেন?
অস্থির অস্থির ভাই, কিন্তু আমি চোখে তো দেখি না কিছু, কিচ্ছু দেখি না,
অস্থির। তোকে জানেন না কি খান?
বিশ্বাস করতো না এটা বলে।
শুভেচ্ছা সবাইকে। আমরা এসেছি সুন্দরবনে, সুন্দরবনের কটকা এলাকায় আছি। সুন্দরবনই সুন্দর না, আবার সুন্দরবন অনেক সুন্দর। সুন্দরবন মানেই অনেক ভয়ঙ্কর, সুন্দরবন মানে অনেক চমৎকার জিনিস, ভয়ঙ্কর সুন্দর। সুন্দরবনের পরতে পরতে লুকিয়ে আছে রহস্য আর সৌন্দর্য। সুন্দরবন দেখতে হলে সুন্দর একটা মন লাগে, সেই মন নিয়ে আসতে হয়, ধৈর্য থাকতে হয়। যারা সুন্দরবন আসবেন নিশ্চয়ই মন নিয়ে আসবেন, ধৈর্য নিয়ে আসবেন, প্রকৃতিকে ভালোবাসবেন, প্রকৃতির ভারসাম্য রক্ষা করার চেষ্টা করবেন। আমাদের রাব্বি ভাই প্রকৃতির ভারসাম্য রাখার চেষ্টা করছেন, ওনার এই সফরে দেখলাম আন্তরিকভাবে আছেন। প্লাস্টিক বর্জ্যকে বর্জন করুন। আপনাদের জন্য শুভকামনা, সুন্দরবন ভ্রমণ করুন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন সবাই সুন্দরবনের বন্যপ্রাণী একদম আমাদের সামনে চলে এসছে। মাশাআল্লাহ, অ্যাটাক করে না যাই করো। এখানে গাছগুলো বজ্রপাতের কারণে নষ্ট হয়ে গেছে। সুন্দরবন দেখতে পেলাম লাল শাপলা ফুল। এটা হচ্ছে আমাদের সুন্দরবন ট্রিপের ফুল টিম।
চলেন চলেন
আপাতত হাঁটার পর্ব আছে।
চলেন, অনেক দেখছে।
এই যে সান্ডা, এই যে সান্ডা।
চলেন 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 চলেন।
আছি সুন্দরবনের গহীন জঙ্গলের ভিতরে কাশফুলের বাগানে, শুধু কাশফুল আর কাশফুল। আমরা আছি বাংলাদেশ সবচেয়ে বড় চিংড়ির আড়ত মুস্তফা মার্কেট, খুলনা বিভাগে। আমরা চলে আসলাম বাগেরহাট সাত গম্বুজ মসজিদে। দেখতেছেন আমার দাদু
এদিকে
আছি ষাট গম্বুজ মসজিদের সামনে।
এদিকে কি?
গেট বন্ধ যদিও পুরোটা করতে পারলাম না। চমৎকার গাছ, গাছের চমৎকার পরিবেশ, মনে হয় দিকে অনেক বড় দিকে দেখা যাচ্ছে। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ষাট গম্বুজ মসজিদের দিঘি, বিশাল বিশাল বড় দিঘি।
আর জীবনে দেখা হয় কিনা সন্দেহ আছে, এলাকা আসা হয় কিনা তাও সন্দেহ আছে। এক ছিলে আসলাম, আবার কখন আসতে পারি কিনা জানি না, দোয়া করবেন। আমার সব বাড়ির আছে আরো। কাকা, এটা কি কাকা?
এটা সুন্দরবনের গোলপাতার ফল।
তাই নাকি? এর দাম কেমন ওগুলো?
দাম পার পিস দশ টাকা, তিনটে বিশ টাকা।
তাই না? তো দাম কমই আছে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
মসজিদ সম্বন্ধে কিছু জিজ্ঞা? না, অত বলতে পারবো না।
আচ্ছা, আজকে বিক্রি কেমন?
মোটামুটি আল্লাহ।
দৈনিক কত টাকা বিক্রি হয় আপনার আনুমানিক? দেখতে পাচ্ছেন খান জাহান আলী রহমতুল্লাহ মাজার শরীফ।